এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছি, আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar-এ তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো কাজকর্ম সব মিটে গেছে, আরও একটা নতুন vlog-এ তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। অনেক অনেক welcome, ভালোবাসা নিয়ে। তো কাজকর্ম সব মিটে গেছে, এর জন্য আমি কদিন vlog-গুলো দিতে পারছিলাম না, তোমরা কিন্তু সবাই মানিয়ে এটা নিয়ে নিও। তো কাজ মিটে গেছে, লোকজনও প্রায় চলে গেছে, আর ননদরা সবাই আছে। তো এইসব তো vlog-গুলো তো আর ছাড়া যায় না এইসব, এর জন্য আমি ছাড়িনি এগুলো। তো দেখতে থাকো আর সাথে থাকো।
বাড়িতে বুঝতেই পারছো, বাড়িতে অনেক লোকজন আছে, তো
পা ফ
বিছানা কাঁথা ওরকম পড়ে আছে। তো তাড়াতাড়ি করে বিছানাগুলো তো সব তুলে নিচ্ছে, যেহেতু লোকজন আছে সব। আর বিছানা এগুলো সব পাল্টে দিতে হবে, নতুন বিছানা পাততে হবে। তো তাড়াহুড়ো করে এগুলো করে নিচ্ছি।
প
তো সত্যি মানে এমন একটা ভালো লাগছে না, আর মানে কেমন একটা লাগছে।
ব উল্টো
তো সে একজন আমাদের মধ্যে নেই আর, মানে সবই হচ্ছে খাওয়া দাওয়া কাজকর্ম সবই হবে।
আর আবার আবার।
তো কোনো রকম কাজকর্ম সব করছি, স্নান করতে চলে যেতে হবে এবার। তো গুছিয়ে বেড়ে তাড়াতাড়ি করে চলে যাব।
ভালোভাবে সব কাজকর্ম মিটে গেছে, কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাকভাবে হয়ে গেছে। আজকে প্যান্ডেল সব খুলে ফেলা হলো, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে, ভালো লাগছে না, কেমন একটা লাগছে। আর ননদরা সবাই আছে, আর বাদ বাকি লোকজন সবাই চলে গেছে। তো এদিকে সোনাইকেও পড়তে বসিয়ে দিয়েছি, পড়তে তো হবে, আবার স্কুল যাওয়া হয়নি এই কদিন, আবার সামনের সোমবার থেকে। জানো তো ভিডিও করতে ইচ্ছা করছে না, মন মেজাজ ভালো না, তবু তো কী করবো, করতে তো হবে, এতদিন বন্ধ গেছে।
2, 2, 2, 2,
ইউটিউবের ব্যাপার বুঝতেই পারছো, ব্লগ না দিলেও হবে না, সব কিছুই মানিয়ে নিয়ে চলতে হচ্ছে, ভালো লাগছে না তবু।
2, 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
মনটা একদম ভালো নেই। তো দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার সাথে থাকো, আমার পরিবারের একজন হয়ে। Tata, good night.